ব্রহ্মপুত্র পাড়ে ব্যাটারি চালিত রিকশার দাপট, এই যানের অবাধ চলাফেরায় বাড়ছে যানজট, অন্তহীন ভোগান্তিতে নগরবাসী। এমন বাস্তবতায় সড়কে শৃঙ্খলা ফেরাতে অটোরিকশা চলাচলে ছয়টি সড়ক নির্ধারণ করে দিয়েছে mymensingh city corporation. যদিও সিদ্ধান্ত মানতে নারাজ চালকরা।
তারাই অতীতে পারমিশন দিয়ে দিয়েছিল যে তোমরা অলি গলিতে যে কোনো প্রান্তে যেতে পারবা, তাহলে আজকে আমরা তাদের রুটম্যাপ মানি না।
এক রুটে গাড়ি চলে শ্রমিক বাঁচবে না। আমাদের দাবি একটাই, আমাদের গাড়ি সারা শহরে চলবে, আগে যেভাবে চলছে সেভাবে চলবে।
তবে সিটি করপোরেশনের রোডম্যাপের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন নগরবাসী। বলছেন, ব্যাটারি চালিত রিকশাকে নীতিমালার মধ্যে আনা জরুরি।
সবসময় একটা জ্যাম থাকে, জ্যামে আমাদের অনেক সময় নষ্ট হয় বা অনেক গার্জিয়ান অভিভাবকরা তারা মোটামুটি ভোগান্তিতে পড়ে।
এই শহরে আমরা হাঁটার মতো অবস্থা থাকে না অটোর জন্য। তারা আন্দোলন করে, এটা সাময়িক ঠিক আছে, কষ্ট হোক তাও মানতে রাজি আছি, কিন্তু আমরা চাই একটা শৃঙ্খলা ফিরে আসুক।
সিটি করপোরেশন বলছে, যানজট নিরসনে সব পক্ষের সঙ্গে আলোচনা করেই অটোরিকশা চলাচলে সড়ক বিভাজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে সড়কে বিশৃঙ্খলা কমার আশা তাদের।
মিটিং করে সর্বসম্মতিক্রমে রুট বিভাজনের সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে। আমার কাছে সেক্ষেত্রে মনে হয় না যে তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আছে।
সিটি করপোরেশনের সিদ্ধান্তকে যুগোপযোগী বলছেন নাগরিক সমাজের প্রতিনিধিরাও।
এই উদ্যোগের মাধ্যমে যানজট অনেকটা নিরসন হবে। তো এই ব্যাপারে অনেকে দ্বিমত পোষণ করছেন। আমরা মনে করছি সিটি করপোরেশন যেন তার সিদ্ধান্তে অটল থাকেন।
Mymensingh নগরীতে চলাচলের জন্য পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বইটি ব্যাটারি চালিত অটোরিকশা, পাঁচ হাজার ছয়শটি মিশুক ও পাঁচ হাজার চারশোটি রিকশার লাইসেন্স রয়েছে। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.